লাইভে জয়েন হও বন্ধুরা, লাইভে এসছো, মেসেজ করো, মেসেজ করো।
আজকে যার ঘরে মাছ আছে তার ঘরে ফোন করবে। এলাম চলে এলাম, কেমন আছো?
প্রতীক শর্ট এলাম চলে, কেমন আছো?
কেমন আছো বলো?
আমরা খুব ভালো আছি, তুমি কেমন আছো? এটা আবার কি নাম?
এ আছে আর আছে
যা
এ আর
প্রতীক শর্ট।
ঠিক আছে, নাম পড়।
संदीप राठौर, नमस्ते जी दीदी जी, नमस्ते जी आंटी जी, आपको भी मिलाना नहीं कर क्या मिलाना नहीं करते दीदी जी।
आप लोग कैसे हो বাতাও, তারপরে তো আমরা কেমন আছি বলবো।
आपको भाई दीदी मैंने लाइक कर दिया दीदी जी, thank you.
ধন্যবাদ, thank you. Roni Barman, Roni Barman
Roni Barman, কেমন আছো বোন? খুব ভালো আছি, তুমি কেমন আছো?
মেসেজ করো, মেসেজ করো।
পাঁচশো দেখে দিয়েছি মনে আবার ফটোটা। কেউ মেসেজ করছো না কেন? মেসেজ করো,
একসাথে দিলে অন্য দিতে।
একা
মেসেজ করছো না কেন? মেসেজ করো। তার নাম কি ছিল বলতো? সে যে মেয়েটা বলছিল নোটিফিকেশন দিয়ে রাখছি।
রনি বর্মন ও।
ও ও তিনটা ও দিচ্ছে।
তুমি কি গো একা আসিলাইছো?
তার নামটা কি মনে আছে? চারজন লাইভে এসো, কথা মেসেজ করো।
লাইফে সবাই না এলে কি করে হবে, গল্প করবো কত কাদের সাথে বলো? আমাদের ভিডিওগুলো কি ভালো লাগে নাকি? লাইফে এসো গল্প করি। যারা আগে লাইফে এসেছিলে তারা কোথায় আসছো না কেন? লাইফে না এলে কি করে বসে থাকি বলো? লাইফ বন্ধ করে দেবো তাহলে।
দশ
দশ মিনিট হয়েছে।
তখন এসে কেউ আসেনি।
লাইফে জয়েন হও, জয়েন হও, প্রত্যেকবারে যারা আসো লাইফে জয়েন হও।
Anmol K W.
মূল কে ডাব্লু।
Anamul.
দাদাভাই কেমন আছো? ভালো আছো?
না। উফ উফ।
মাইক বন্ধ রাখছিল তো, আমি যে কথা বলি শোনা যায়নি। মেসেজ করো, মেসেজ করো। সেই আনমোল কে ডবল, শুধু নাম আসছে, কিছু বলবে তো? বললে তো বলবো। লাইফে যদি প্রথম এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক একটা লাইক করে দাও, মেসেজ করো।
Anamul K W কি লিখেছিলে? ডিলিট করে দিলে কেন?
বাংলায় লিখছিল।
হুম।
আপনাদের নাম,
আপনার নাম কি? আমার মায়ের না আমার? তাও বলে দেই, আমার নাম রিমি বর্মন, আমার মায়ের নাম বিনু বর্মন।
ভালো আছো তো সবাই? সবাই এসো লাইভে জয়েন হও। কেউ না লাইভে মেসেজ করলে কি করে বসে থাকি বলো? সবসময় তো লাইভ করতে পারি না, যখনই ফাঁক পাই একটু বসে যাই। আমাদের ভিডিওগুলো ভালো লাগে? ফিল্টারটা একটু লাগাইলে মানে ভালো হতো। না না লিখছি।
সাপোর্ট চাই।
বাদন সাপোর্ট চাই, করবেন তো? অবশ্যই করব সাপোর্ট, কেন করব না?
অবশ্যই অবশ্যই করবো। সবাই সবার পাশে না থাকলে কি করে হবে? সবাই সবার পাশে থাকবে। তুমি ভিডিও করো, তোমার চ্যানেলের নাম বলো।
কিভাবে করবেন?
কীভাবে ওই জন্য বললাম তো চ্যানেলের নাম বলো। তোমার লাইভ ভিডিওতে ভিডিও দেখিয়ে লাইক করে লাইক করে দেবো চ্যানেল।
ব্লগার অনিক, ঠিক আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সবার সবার পাশে থাকতে হবে, না হলে কী করে হবে? সবাই একটা কাজে এগোচ্ছি মানে সবাইকে সবার পাশে থাকতে হবে। তোমাদের ভালোবাসা ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই না। আমরা অতি সাধারণ ঘরে। ঠাকুমা,
ঠাকুমা ও মাসি আপনারা ভালো আছেন?
ঠিক আছে, ধন্যবাদ। তুমি হয়তো ছোট হবে আমাদের থাকতে, তাই জন্য আমাকে ওকে মাসি বলেছো, আমাকে ঠাকুমা বলেছো। ঠিক আছে, তুমি কোন ক্লাসে পড়ো?
বাদন কখন করবে করবা? এই তো লাইভ থেকে বেরোনোর পর করে দেব।
তোমার লাইফে তোমার ভিডিওতে যেতে হবে, তোমার চ্যানেলে যেয়ে ভিডিও দেখে লাইক করে দেবো আর চ্যানেলে সাপোর্ট করে দেবো। আমরা লাইভ করছি, লাইভটা শেষ করি। আমরা ভালো আছি, তুমি ভালো আছো। তুমি কোন ক্লাসে পড়ো? আমাকে ঠাকুমা বলছো, ঠিক আছে। আঁখি নাকি
আমি ফুলের রানী। বাদন কেমন আছেন? আপনাকে কিছু বলছে, আমি ফুলের রানী বলতিছে কিছু বাদন, বাদনকে।
হ্যাঁ, মোর কথা জিজ্ঞেস করে।
আমাকে ভালো বলে দিয়েছি ফুলের রানীকে। তোমরা অনেক ভালো, অসংখ্য ধন্যবাদ।
ঠাকুমা আপনি অনেক সুন্দর।
তাই নাকি?
কি জানি বলতে পারবো না, তোমরা বললে হয়তো হব। তোমাদের ভালোবাসা, তোমাদের কথা সৌন্দর্যতা বাড়ে। ঠিক আছে, বলো।
তোমাকে কি হয়, কি
তোমাদের কি হয়,
তোমাদের কে হয় না কি হয়, এটা কি বুঝতে পারছি না।
কি হয় লিখছে।
তোমাদের কি হয় বলতে?
মাসি, মাসিও খুব কি
ও খুব কিউট, মাসিও কিউট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তুমি কি ভিডিও করো?
বৃন্দাবন
নামটা বৃন্দাবন মানে তুমি কি ভিডিও করো?
না।
তাহলে তোমাকে চিনবো কি করে, দেখবো কি করে? তুমি ভিডিও করো না মানে।
বাদন, আমি তোমার ভিডিওতে কমেন্ট, তোমার সাপোর্ট করবা, ওকে? ঠিক আছে।
ঠিক আছে, তাহলে চ্যানেলটা তাড়াতাড়ি পেয়ে যাবো আর তোমার সাপোর্ট করে দেবো।
তোমরা কি হয়, এইটার মানে কি বুঝতে পারছি না তো।
তোমরা কি হয় এটা মানে বুঝতে পারছি না, ভালো করে বলো তো। কে হয় না কি হয় এটা বলতে পারছি না। আমরা মা মেয়ে, কিন্তু তুমি কি বলতে চাইছো ওইটাই বুঝতে পারছি। তোমরা কি হও এইটাই বুঝতে পারছি। আর যদি বলতে চাও যে তোমরা কে হও, আমার মা মেয়ে, আমরা মা মেয়ে।
ও হুম,
ঠিক আছে, এবার বুঝতে পেরেছি, ওইটাই বলতে চাইছো, আমরা মা মেয়ে, ও আমার মেয়ে। কি হলো? আমি রানী,
আমি ফুলের রানী। বাদন তোমাকে কিছু বলছে, বাদন কি হলো?
আমি সুন্দর সাপোর্ট করে দিই,
বৃন্দাবন, আমি শুধু সাপোর্ট করি। অসংখ্য ধন্যবাদ সবাইকে, এইভাবে সাপোর্ট করো। বাদন ওটাই,
সবার পাশে থেকো, এটাই তো মন, মানুষের মনের অনেক বড়, মানে মন বড়, তাই তাই সবাই সবার পাশে থাকা ভালো। তোমার মন খুবই বড়, তাই তুমি সবার পাশে থাকো। ওটাই
আমাকে সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করবে। এখানে যতজন আছে তোমরা সবাই একটু সাপোর্ট করে দাও তো।
বৃন্দাবন।
বৃন্দাবন, বৃন্দা বাদন বাদন
বাদলকে বাদলকে বাদনকে একটু সাপোর্ট করে দিয়ে তো, আমাদের পাশে আছে যেমন বাদন, বাদন ভাইয়ের পাশে থাকে তো
প্রোফাইলটার নামটা বলে দিচ্ছি, ব্লগার অনিক, একটু সাপোর্ট করে দাও তো সবাই।
সবাই সবার পাশে থাকো, আমাদের পাশে যেমন আছো সবাই সবার পাশে থেকো। আমরাও যখনই সময় পাই যাদের ভিডিও দেখি সবাই লাইক কমেন্ট।
মাস মাসি লেখাপড়া করেন? হ্যাঁ আমি লেখাপড়া, আমি তো এই মাত্র ক্লাস এইটে পড়ি। লেখাপড়া করবো না।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে এইটে পড়তেছে।
সামনে পরীক্ষা আসছে, ওই জন্য লাইফে আমরা করি না। আমরা সত্যি আমরা খুবই কাজ করি, আর কাজ করার সময় ফাঁকে ফাঁকে আমরা ভিডিও করি, তাই আমাদেরকে সবাই অনেক কিছু বলে। মানে ভিডিও করি বলে কেউ খারাপ কিছু বলে না, কিন্তু বলে যে তোমরা ভিডিও করো কি পাও, কেন করতেছো, এত পরিশ্রম করো, বা কাজ করার পরে ভিডিও করতে কি ভালো লাগে?
বাদন, আমিও এইটে পড়ি, তাহলে তো তুমি আমার ক্লাসমেট।
তাহলে সমবয়সী হলো। ও আমার মেয়েও ক্লাস এইটে পড়ে।
তুমি আমি এক। হ্যাঁ, আমিও তো এইটেই পড়ি। জি।
সবাই এইরকম বলে, তবু আমরা ভিডিও ছাড়ি না। কেন আমরা একটা কাজে এগোচ্ছি যখন সবার ভালোবাসা পাচ্ছি, দেখা যাক না, একটা কাজ করছি কি হয় না হয় দেখা যাক না। কিন্তু সবাই মনটা একটু খারাপ করে দেয় যখন বলে এতদিন ধরে ভিডিও করছো কিছু হচ্ছে না কেন, কেন করছো, এরকম সবাই বলে। কিন্তু খারাপ কিছু বলে না যে ভিডিও করলে খারাপ কিছু, ওটা কিছু বলে না, এইরকমই আর কি। ফোন ধরার লোক পাই না মাঝে মাঝে, সবাই তো ভিডিও করো না, আমাদের পাশে থাকো না, কেউ করতেও চায় না।
ব্লগার অনিক ব্লগ ব্লগার অনিক
সবাইকে সবাই ছোটো ছোটো মেয়েদেরকে বললে কেউ কেউ একটু আমাদের সাথে ভিডিও করে, দেখেছো আমাদের ভিডিও অনেক ছোটো মেয়ে আছে, ওরা করতে চায়, কিন্তু সবাই তো
কি
ব্লগার অনিক।
আর করতে চায়, মানে বকে তো করতে পারে।
লাইট ফোন রাখ, কোনো ব্যাপার না।
এই জন্যে ভাবছি আমরা যদি কোনো দিন তোমাদের ভালোবাসায় যদি এগোতে পারি, সবাই বলবে তো যে হ্যাঁ আমরা একটা কাজ করছি।
বৃন্দাবন, সময় মতো পড়াটা চালিয়ে যাবেন। ঠিক আছে,
না না, পড়া বন্ধ করা যাবে না, ওদের পড়াশোনার জন্যেই আমি সব কিছু করি, অনেক কিছু কাজ।
দাঁড়াও আমি কমেন্ট করে আসি। ঠিক আছে, তুমি কমেন্ট করে আসো, তাহলে বুঝতে পারবো তোমার আইডিটা কোনটা।
ঠিক আছে, আমি একা বকর বকর করে যাচ্ছি, তোমরা মেসেজ করো।
নেট নেই, বন্ধ হয়ে যাবে।
নেই নেই ওয়ান জিবি
নেট মারবো
অঞ্জলি নেট কি দিবে? কাই দিবে? এক তারিখ না হলে দিবে।
না গো, দিবে নি, নেট মারতে বলে নেট নেই, ছেড়ে দে।
ক টাকা নেবে?
বাইশ।
বাইশ টাকা। মারেলে
ছাব্বিশ টাকা তোমার পাঁচশো এমবি বেশি।
মারেলে বাবাকে কইবি নি, মারেলে
না না মারবো নি।
বকবে নিলে মার
বন্ধ কর।
মার।
M D Salman Ahmed, hi hello.
নতুন যারা আসছো আমাদেরকে সাপোর্ট করো, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবটা করে দাও, আর লাইক করে দাও একটা করে।
বাবা
বাইশ টাকা তো।
আমি নতুন।
ওই।
এক হাজার এমবি আর একটা পনেরোশো এমবি, পনেরোশো এমবি।
আপনি কেমন আছেন? ভালো আছি, খুবই ভালো। তুমি কেমন আছো?
করে
আপনি কেমন আছেন? ব্লগার অনিক, হাই, হ্যালো।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার আপনার বাসা কোথায়? আমাদের বাড়ি
পূর্ব মেদিনীপুর, জেলা ময়না।
আলহামদুলিল্লাহ।
জেলা পূর্ব মেদিনীপুর, সরি, জেলা পূর্ব মেদিনীপুর, থানা ময়না।
এটা আমি।
আমাদের মেদিনীপুরেতে বাড়ি, মেদিনীপুর।
ঠিক আছে, আইডিটা দেখে নিলাম, সাপোর্ট করে দেব। বৃন্দাবন, ওকে, বাই বাই। আপনাদের কথা খুব ভালো লাগলো, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবাই বললে কি মনটা ভালো লাগে আর ভিডিও করতে ভালো লাগে।
এমডি সালমান আহমেদ, বাংলাদেশি? না না, আমরা বাংলাদেশি নয়, আমরা ভারতবর্ষে থাকি, আমরা ইন্ডিয়ান। ব্লগার অনিক, বাংলাদেশ নাকি ভারত? ভারত।
ওই যে হিসাব করছো কাগজটা আমি খুঁজে তোমাকে দেবো, কত ক টাকা কোনটায় ফেলাই দেবে দেয় কাগজটা আমাকে দিয়েছিল, আমি যে ব্যাগে না কাই রাখছি, এউড়ি ব্যাগে তো কাই রাখছি।
হুম,
বাংলাদেশ।
বাংলাদেশে আসবা?
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বাসায় ডাকার জন্য, কিন্তু আমরা গ্রামের মানুষ কোথাও যাই না, বাড়িতে প্রচণ্ড কাজ।
এমডি সালমান আহমেদ, আপনি কি পড়াশোনা করেন? হ্যাঁ, আমি পড়াশোনা করি।
ও ক্লাস এইটে পড়তেছে।
আচ্ছা, টাটা, তাহলে আবার পরের লাইভে দেখা হবে। আজকের জন্য এতটাই।
সাতাশ মিনিট হয়েছে। লাইভ।